আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি গতকাল একটি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে Ld চেক করবেন। তো আসলে Ld আপনারা নিজেরা চেক করতে পারবেন না, কিন্তু আপনার Ld সঠিক আছে কিনা এটা আপনি জানতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে কোনো এজেন্সির মাধ্যমে, ব্রুনাইয়ের কোনো এজেন্সির মাধ্যমে বা ব্রুনাই যাদের কোম্পানি আছে তাদের মাধ্যমে এলডিটি চেক করতে হবে। আর এলডিটি চেক করতে হলে অবশ্যই NLMS এর অ্যাকাউন্ট থাকতে হবে। এটা অনেকে ভিডিওটা দেখে বলছেন ভাই কিভাবে চেক করে একটু দেখান। তো আমি আজকে এক ভাইয়ের একটা Ld চেক করে দেখাবো। তো Ld চেক করতে হলে অবশ্যই আমাদেরকে NLMS অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। এর জন্য আমাদের কম্পিউটারের স্ক্রিনে যেতে হবে। আমি এখন আপনাদের কম্পিউটারের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এলডিটি চেক করবেন, আপনার নামটি এলডির ভিতরে আছে কিনা এটা কিভাবে চেক করবেন সেটি এখন দেখাবো। চলুন কম্পিউটারের স্ক্রিনে আপনাদেরকে দেখাই। তো আমরা এখন চলে আসলাম কম্পিউটারের স্ক্রিনে। এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। তো আমরা ব্রাউজারে ক্লিক করলাম, এখন দেখতে পাচ্ছেন সার্চ বার আসছে। সার্চ বারে আমরা এখন লিখব NLMS। এটা ওই যে অলরেডি আমার লেখা ছিল, এই জন্য NLMS লগইন। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস আসছে লগইন। তো আমরা এখানে লগ ইন করবো। লগ ইন করার পরে আরেকটি ইন্টারফেস আসছে জাবাতান ব্যুরো। জাবাতান ব্যুরো হচ্ছে লেবার ডিপার্টমেন্ট। এখান থেকে আমরা যে কোনো কোম্পানির একটি ওপেন করে নিব লগ ইন পাসওয়ার্ড দিয়ে। এখানে ভেরিফিকেশন চাচ্ছে, ভেরিফিকেশন দেওয়ার পরে লগ ইন বা মাসুক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে আরেকটি ইন্টারফেস আসছে, এটা হচ্ছে কোম্পানির NLMS অ্যাকাউন্ট অলরেডি ই হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা যে ফরেন ওয়ার্কার লাইসেন্স বা পেকারজা আসিং আছে এটা ওপেন করে নিলাম। এখান থেকে যে পিন্ধান কন্ট্যাক্ট এটা আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পরে এই কোম্পানি দেখতে পাচ্ছেন দুইটা ক্যাটাগরিতে লোক আছে, দুইটা ক্যাটাগরি আমরা যে কোনো একটা ওপেন করে নিব। এখান থেকে আমরা আস্তে আস্তে স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন নম্বর লাইসেন্স পেকারজা আসিং। আমি গতকাল বলছিলাম যে এটা পেকারজা সিং যে লাইসেন্স নাম্বার একটা কোম্পানির এলপিএ বা পিজিবি নাম্বার আছে, এটা আমরা এখানে দিয়ে দেবো। এই পিজিবি নাম্বার আপনারা এলডির উপরে পেয়ে যাবেন, কোম্পানির ডিটেলস যে পেজ আছে ওই পেজে পেয়ে যাবেন। আমরা এখান থেকে এই পিজিবি নাম্বারটা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে যখন নাম্বারটা দেওয়া হয়ে যাবে আমরা এখানে নেক্সট যে একটা বাটন আছে ওই যে আপনারা আমি দেখাচ্ছি, এখানে ই করতে হবে। ক্লিক করলে আপনার যদি এলডিটি সঠিক হয় অবশ্যই আপনার এটা ই হয়ে যাবে, আপনার চলে আসবে। তো আমি এখানে নেক্সট বাটনে দিলাম। দেওয়ার পরে এটা সঠিক কিনা জানতে চাচ্ছে মালায়ু ভাষায়। তো আমি যখন দিছি তো এই নাম্বারটা সঠিক নয়, এজন্য আসে নেই, ইয়াং তিরা বোতল আসে নাই। তো না আসার কারণে এখন আমি আবার চেক করে নিচ্ছি, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে আমি যে জিরো জিরো ওয়ান দিছিলাম এটা সঠিক নয়, তা আবার চেষ্টা করি এটা সঠিক কিনা জানতেছে। তো এবার এই তো দেখতে পাচ্ছেন এটা এবার হচ্ছে সঠিক ছিল, তো নিয়ে নিছে। তো এই পেজে আমাদের কোনো কাজ নেই। এবার এই দেখতেছেন নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হয়েছে, এখানে লেখা আছে নামা নামা বা পাসপোর্ট নাম্বার। তো এখানে নাম দিলে অনেক সময় আসে না, তো আমরা অবশ্যই এখানে পাসপোর্ট নাম্বার দেবো। নাম এক এক ধরনের নাম অনেকের থাকে, তো এই জন্যে আমরা পাসপোর্ট নাম্বার যে কোনো একজন আমাদের এক ভাইয়ের একটা পাসপোর্ট নাম্বার জানতে চাইছিল, তো এই পাসপোর্ট নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে আর দেখতে পাচ্ছেন ওই কর্নার একটা সার্চ বাটন আছে, পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেছে। তো এখন দেওয়া হয়ে গেলে আমরা এখন এই সার্চ বাটনে সার্চ যে আইকনটা আছে ওখানে আমরা ই করব, ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যদি সঠিক হয় চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে পাসপোর্ট নাম্বার। আমরা যে পাসপোর্ট নাম্বার দিছিলাম, লোকের নাম আছে ইমরান, যাওয়া যাওয়া আপনার এই যে যে আপনার কি বলে সব কিছু এখানে আছে। আপনার জাওয়াতান কি, জাওয়াতান মানে পিকার যা কি কাজ করে, তারপরে আপনার স্যালারি কত, তারপরে এলডির মেয়াদ আছে কত, এলডির মেয়াদ আছে কত দিন, তিরিশে মে পর্যন্ত সব কিছু এখানে চলে আসবে।
কীভাবে NLMS এর মাধ্যমে Ld চেক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কি চেক করতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনাদের ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি একটি লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।